ইসরায়েলের অব্যাহত হামলায় ফিলিস্তিনের gaza উপত্যকায় চলছে গণবিধ্বংসী তাণ্ডব। হাজারো নিরীহ নারী শিশুর মৃত্যু, ধ্বংসস্তূপে পরিণত হওয়া ঘরবাড়ি আর মানবিক সংকটে ফুঁসছে বিশ্ববিবেক। এই পরিস্থিতিতে বাংলাদেশের চলচ্চিত্র ও সঙ্গীত জগতের নামি দামি তারকারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়েছেন। তাদের প্রার্থনা, সংহতি ও প্রতিবাদে প্রতিধ্বনিত হচ্ছে গাজাবাসীর আর্তনাদ। ইসরায়েলি হামলায় ধ্বংসস্তূপে পরিণত হওয়া দুটি এলাকার ছবি শেয়ার করে ফেসবুকে অভিনেত্রী জয়া আহসান লিখেছেন, পৃথিবীকে ফিলিস্তিনি শূন্য করার মিশনে নেমেছে ইসরায়েল। বিশ্ব নেতারা কি শিশু হত্যা, নারী হত্যা চোখে দেখেও চুপ থাকতে পারে? নায়ক শাকিব খান গাজাকে নির্যাতিত মানুষের প্রতীক বলে অভিহিত করে লিখেছেন, গাজাবাসীর পাশে আছি, সংহতি ও শান্তির প্রত্যাশায়। সঙ্গীতশিল্পী ফারজানা ওয়াহিদ সায়ান রচনা করেছেন গান, gaza কোনোদিন শেষ হবে না, আমরা সবাই gaza হব আজ থেকে। অভিনেতা সিয়াম আহমেদ প্রশ্ন তোলেন, গাজার ধ্বংসের দায় কি আমরা এড়াতে পারব? ঈদের পরই এই নরক, কি নিষ্ঠুরতা। অভিনেতা আব্দুন নূর সজল মানবতাকে জিজ্ঞাসা করেন, এসব কি মানুষের কাজ? Support Gaza. Nasiruddin Khan ফিলিস্তিনিদের সংগ্রামের সাথে একাত্মতা প্রকাশ করে লিখেছেন, ছোটবেলা থেকে দেখে আসা সংগ্রাম সফল হোক কোনোদিন। শাহনাজ খুশি বেদনায় কাতর, সভ্যতার নামে মানুষই সবচেয়ে বড় ধ্বংসযজ্ঞ চালায়। চিত্রনায়িকা আঁচল আখি আশাবাদী, ইনশাআল্লাহ ফিলিস্তিনের বিজয় আসবে। সঙ্গীতশিল্পী আসিফ আকবর শোক প্রকাশ করে লিখেছেন, বিদায় গাজার শহীদরা, নিকৃষ্ট শাসকেরা দোজখে পড়ুক। এই সমর্থন শুধু ভার্চুয়াল সীমিত নেই, বাংলাদেশের বিভিন্ন শহরে চলছে মানববন্ধন ও তহবিল সংগ্রহ। শিল্পী সমাজের এই কণ্ঠস্বর ফিলিস্তিনিদের প্রতি বৈশ্বিক সহমর্মিতা বাড়াতে ভূমিকা রাখবে বলে প্রত্যাশা সবার।